প্রথমেই জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আমাদের পরিবারের সবাইকে। আমি চলে এসেছি এটিএমে সকাল সকাল। পুজোর বাজারটা যদি মহালয়ার দিন করতে চাই তাহলে বেশ ভালো হবে। তো তোমাদের মিতু জানে যে পুজোর কেনাকাটা আবার হবে না, আগেও বলেছিলাম হ্যাঁ হবে, কিন্তু বাড়ির সবার জন্য হবে, কিন্তু মিতুর জন্য হবে না বা আমার জন্য হবে না, এটা জানে মিতু। তো যাই হোক, আমি চলে আসছি টাকা তুলতে, ওকে না বলে চলে আসছি। আজকেই কেনাকাটা করতে যাওয়ার কথা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি টাকা তুলবো, আর মিতু জানে যে কিনবো, কেনাকাটা করবো, বাড়ির জন্য করবো, সবার জন্য করবো। এখন তো স্পেশালি ছেলের জন্য একটু হলেও তো কেনাকাটা করতেই হবে।
গুড মর্নিং বন্ধুরা। মহালয়ের দিন সকাল বা রাত্রেবেলা বৃষ্টিটা হবেই, সেটা আগে থেকেই হয়ে আসছে, তাই না বলো? বৃষ্টি হবেই, একটু আধটু হলেও বৃষ্টি হবে। তো সেম কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, সকালবেলাও বৃষ্টি হয়েছিল। আর আমরা তো সকালবেলা আমি আর আমার ছেলে উঠেই পড়েছি, ঘুম থেকে উঠে মহালয়া দেখে নিয়েছি। সাড়ে চারটার দিকে উঠে পড়েছে পুচকু, উঠে তারপরে মহালয়া দেখলাম, তো বেশ ভালো লাগলো। কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো, আগের দিনের যে মহালয় সেটা এখন আর নেই। আগের দিনে দেখবে যখন আমাদের সাদা টিভি ছিল, আমার স্পষ্ট মনে আছে মামার বাড়িতে সাদা টিভি ছিল, সেই যে একটা অ্যান্টেনা ছিল উঠানের মধ্যে, সেই অ্যান্টেনা ঘুরিয়ে ডিডি বাংলাতে আমরা যে ইন্দ্রাণী হালদারের যে দেখতাম হচ্ছে মহালয়া, সেই মহালয়ার যে মানে মজা আর এত সুন্দর চণ্ডীপাঠ, সেই দিনগুলো আর সেই চণ্ডীপাঠ এখন আর পাওয়া যায় না, রেডিওতে যেরকম হয়। তো যাই হোক, যদিও বা যেরকমই হোক মহালয়া দেখতেই হবে, তো মহালয়া দেখে নিলাম। দেখে ছেলেকে হচ্ছে মার কাছে দিয়ে এদিকে আমি চলে গেলাম সংসারের কাজ করতে। তো ঘরটা মুছে নিলাম, যেহেতু মহালয়ার দিন ভাবলাম যে না তাড়াতাড়ি করে মোছামুছি করে পুজোটা দিয়ে নিই। আর এখন ছটার মতো বাজে, তো ঘর দোর ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে বাসন তো আমি রাত্রেই মেজে রেখেছি, আমি জানি বৃষ্টি হবে, তো সেই জন্য বাসনগুলো রাত্রেই মেজে রেখেছি। তো ঘুম থেকে উঠে শুধু ঘর দোরগুলো মুছলাম, রান্নাঘর, ঘর, বারান্দা সমস্ত কিছু মুছে এদিকে চলে আসলাম হচ্ছে উঠান ঝাড় দিয়ে। তো উঠান টাঠান ভালো করে ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে নেব। আর এই পাশে কাঁচা ঘরগুলো মা বোধহয় কালকে কি পরশু দিন মুছেছে। আসলে বৃষ্টির দিন তো যতই মুছুক ওই মোছাটা থাকেই না, এই একটা কথা। আর দ্বিতীয় কথা, এই সাইডগুলো কাঁচা বারান্দাগুলো কিন্তু মাই মোছে, আমি আর এখন মুছি না। এই এখন মানে মুছি না, প্রায় প্রায় বিগত অনেক দিন হলো, অনেক দিন হলো আমি মুছি না, এগুলো মাই মোছে। আমি শুধু এই কাঁচা পাকা ঘরের বারান্দা টারান্দা এগুলো ঠাকুর ঘরটা মুছি আর কি মাঝে মাঝে। তো যাই হোক, এদিকে দেখো, এদিকে ফুল টুল তুলে নিয়ে আসলাম।
বেলপাতা, বেশ অনেকগুলো ফুল পেয়েছি। আসলে সকাল সকাল যখন আমি পুজো দিই না তখন বেশ ভালো ফুল পাওয়া যায়, আর যখনই লেট হয়ে যায় তখন আর সেরকম পুজো ফুল পাওয়া যায় না। আজকে বেলপাতা, তারপর নীল ফুল, ধোতরা ফুল সমস্ত কিছু পেয়েছি জানো। আর মন ভরে পুজোটা দিয়ে নিলাম, আর খুব শান্তি লাগছে। সকাল সকাল পুজো দিয়ে নিলে না এটা একটা খুব ভালো দিক, কি বলতো, মনে অনেকটা শান্তি লাগে। তারপরে খাওয়া দাওয়া যাই হয় হোক কোনো ব্যাপার না। তো ধূপ ধুনা ধরিয়ে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে নিলাম। আর বাড়িতে সকাল সকাল এরকম ধুনোর গন্ধ, আর কি যে সুন্দর লাগছে কি বলবো। আর তার সাথে পরিবেশটা এত ঠান্ডা, মানে মনেই হচ্ছে যে মা আসছে, মা আসছে। তো তারপরে মা নিয়ে হচ্ছে কোথায় বা পুচকুকে দিয়ে বাবার কাছে মা এদিকে ফ্রেশ হতে গেল। আর বাড়ির চারপাশটা তো মানে পেছনের দিকটা, সামনের দিকটা আমি উঠানটা ঝাড়ি, আর চারপাশেগুলো মাই ঝাড়ে। তো ওই দিকগুলো মা ঝাড়তে গেল, আর এদিকে পুচকু ও ঠাকুরদাদার সাথে আর কি খেলা করছে। তো আমার হয়েই গেছে সমস্ত কাজ বা সমস্ত কিছু কমপ্লিট, শুধুমাত্র এই বাইরে পুজো দিয়ে তারপরে পুচকুর খাবারটা বানিয়ে নেব। খাবার বলতে হচ্ছে সুজি খাবে সকালবেলা আজকে, আজকে আর কলা দেবো না। বেশ তিন চার দিন কলা দিয়ে দুধ মুড়ি যদি খায় তারপরে হচ্ছে আর খেতে চায় না, তখন একটু অন্য রকম খাবার চায়, যেমন সুজি খায়, তারপর হচ্ছে ম্যাগি, ম্যাগি বানিয়ে দিই। ম্যাগি বলতে ম্যাগি মশলা টশলা দিয়ে না, দুধ দিয়ে জাল দিয়ে ম্যাগি বানিয়ে দিই, ওগুলো খাবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে হচ্ছে কি বলতো, তোমাদের দাদাভাই গেছে হচ্ছে এটিএমে। তো ও বলছে যে আজকে কেনাকাটা করে আন আনবে, তো সবার জন্য কেনাকাটা করতে যাব কিছু কিছু করে।
ওয়াও, একা একাই পড়তে পারছি তো। দাও আমি পড়াই দিই, পাটা দাও। আমাকে ধরো, এদিকে উপরে ধরো আমাকে। হুম, পা ঢোকাই দাও ভালো করে। ঢোকে নি তো বাবা, ঢোকে নি তো বাবা।
কিছু একটা অসুবিধা হয়েছে জুতা। ও সোনাটা আমার রে,
ও বাবা, শোনা, অসুবিধা হয়েছে বলবা তো, উ উ করবা না।
একটা একটা নখ নখ তো না আঙ্গুল হচ্ছে ভিতরে ঢুকে গেছে বেটাটা।
হ্যাঁ বাবা, উ উ করবা না তুমি,
ও হয়েছিল বাবা, ও হয়েছিল।
তুমি বলো না এখানে দাঁড়িয়ে আছো, এখানে দাঁড়িয়ে আছো। হুম,
গুড বয়। তো আমার পাপান রেডি, তাই না বাবা? টাটা দিয়ে দাও সোনা বাবা, টাটা দিয়ে দাও,
আমরা এখন বেরো বেরো যাবো।
টাটা দিয়ে দাও লোক।
আর হ্যাঁ, আজকে কিন্তু কেনাকাটা শুধু ছেলের আর বাড়ির জন্য, মিতুর জন্য আমার জন্য হবে না।
আমি তো এমনিও তোমাকে বলছি নিব না। তো যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে পাঁচটার মতো, সাড়ে পাঁচটার মতো। তো এই যে দেখো আমরা রেডি হয়ে গেলাম, আমি, পুচকু, পুচকুর বাবা। তো আমরা যাচ্ছি একটুখানি কেনাকাটা করতে। পুজোর মরশুম বুঝতেই পারো, যদিও বা হাতে সেরকম কিছু না থাকলেও বাড়ির বাচ্চাদের, তারপর হচ্ছে বয়স্কদের মনে হয় কিছু না কিছু দেই, কারণ বছরে একটা বার পুজো আসে, তাই না? আবার এক বছরের অপেক্ষা করতে হবে না হলে। বাবা বাবা আসো আসো আসো, পাপা ঘুম বের করে শোনা, আসো, ঘুম বের করুক পাপা, পরে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তো আর পুচকুর এবার দ্বিতীয়বার পুজো, প্রথমবার পুজোতে তো সেরকম কিছুই বুঝতে পারেনি কি দেখা। দাঁড়াও আসতেছে পাপা, আসতেছে, বসো দাঁড়াও আসুক। প্রথমবার পুজোতে কিছুই বুঝতে পারেনি, কোথাও ঘুরতে যাওয়া বা কিছু, আর সেরকম আমরাও ঘুরতে পারিনি। কিন্তু এবছরও সমস্তটাই বুঝতে পারবে, দেখতে পারবে, আনন্দটা এবছরও পুরোপুরি উপভোগ করতে পারবে। যার জন্যই একটু একটু কেনাকাটা করব, কি কিনি না কিনি সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করব। আর আকাশের পরিস্থিতি বেশি একটা ভালো না, এখান থেকে বাজার বলতে অনেকটাই দূরে, বাজারে তো আর যাবো না, বলতে পারো ফালাকাটায় যারা আশেপাশে আসো তারা চিনবে। তো ওখানে যাব, মোটামুটি চল্লিশ মিনিটের রাস্তা, তো এত দূর বাইকে যাওয়া ঠিকও না, আর আমার হেলমেট নেই তোমরা জানোই, তো সেই জন্য আকাশের অবস্থা খারাপ, হেলমেট নেই, আর অনেকটা দূর জন্য গাড়ি করেই যাব। তো আমার পুচকু যে ঘুম থেকে উঠলো, ওকে রেডি টেডি করে এখন আমরা তিনজনায় বেরোচ্ছি। তো চলো বেশি আর বাড়িতে বক বক না করে তোমাদের দেখাচ্ছি কি কি কেনাকাটা হচ্ছে না হচ্ছে। তোমাদের বলেইছি আমি এবছর কিছু নিব না, একটা ব্লাউজ নিয়েছি কিন্তু পুচকুকে দিব, তাই না বাবা? পুচকুর একটা পাঞ্জাবি লাগবে, একটা জিন্স লাগবে, আর কি লাগবে মা? আর কি লাগবে তোমার? টাটা দিয়ে দাও, বেরু বেরু যাচ্ছ যে, টাটা দাও মা, টাটা দাও। চলো তো বাবা আমার জুতো বের করি। তো চলো বাবা আমার কুচিগুলো ধরো তো, কুচিটা ধরো, ঠিক করে দাও তো বাবা।
কোথায় যাবো বাবা আমরা? কোথায় যাবো বলো? ভুম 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 ভুম। গাড়ি এখনো আসে নাই। নামায় দেয় পিছনের চাকা ঢোকার সময়।
হ্যাঁ হয়তো
কত কত গাড়ি, আর যেমন যেমন ভাবে ফাঁসছে মাল নিয়ে, ওই যে ওই বাড়ির ভালো কথা। হ্যাঁ বুম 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 বুম। পাপা বুম বুম করো তো আস্তে। পাপা বুম করো, বুম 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 হুম বুম বুম বুম। লা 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 লা।
কোন জায়গায় রে ভাই এটা?
আরে ইসের বাড়ি চিনিস না? তার আগেই একটা।
আকাশটা একটু খারাপ খারাপ মনে হচ্ছে, বৃষ্টি আসবে আসবে, কিন্তু সত্যি কথা বলতে ভালোভাবে করে বাজার টাজার করে নিয়ে আসছি, সেরকম বৃষ্টি আসেনি, রাতের দিকে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, তবুও আর কি রিস্ক নেওয়া যায় না, কারণ কেনাকাটা একবার যদি আমরা করতে ঢুকি তখন যে কত রাত্রি হয়ে যায় বুঝতেও পারি না। যেমন আজকেই দেখো না, এই যে গেলাম এরকম টাইমে, ভাবলাম যে এক ঘন্টার মধ্যে চলে আসবো, কিন্তু দেখো রাত্রি আটটা বেজে গেছে। তো আটটার সময় পুচকুকে নিয়ে বাইকে আসাটা একটুখানি রিস্কি হয়ে যায়, তাই না বলো? আর এদিকে দেখো পুজোর প্যান্ডেল মোটামুটি কোথাও কোথাও হাফ, কোথাও কোথাও প্রায় পুরোই হয়ে গেছে প্যান্ডেল। এটা হচ্ছে আমাদের ঘোষাডাঙ্গার এখানে হাই রোডের এখানে সব পুজো আর কি এটা। তো এখানেও দেখো মোটামুটি প্যান্ডেলটা কমপ্লিটই, বেশ সুন্দর করে প্যান্ডেল করে। তো যাই হোক, পুচকু বসেছে ওর বাবার সাথে সামনে, তো ও এখন ওর বাবার সাথেই মানে যেখানেই যাক, বাইকে যাক বা যাই যাক, ওর বাবার সাথে বসতে চায়। বাইকে গেলে ওই সামনে বসবে, মানে ওখান দিয়ে ওকে ভালোভাবে দেখা যায়, তো সেই জন্য আর কি, মানে চারিপাশটা ভালোভাবে দেখতে পারি, তো সেই জন্য পুচকু ওর বাবার সাথে বসেছে। তো দেখো আমি কিন্তু যাচ্ছি যে আমি নিজের জন্য শাড়ি বাড়ি কিছু কিনবো না, সবার জন্যই কিনবো কিছু কিছু করে। তো কার কার জন্য কী কী কিনবো না কিনবো সেগুলো হচ্ছে তোমরা গেস করবে, ঠিক আছে? আমি কিন্তু বলবো না, আমি পরের দিনের ভিডিওতে অবশ্যই বলবো, কিন্তু আজকে আর বলবো না। তো চলে আসলাম বন্ধুরা ফালাকাটাতে। তো প্রতি বছর মাথাভাঙ্গা থেকেই কেনাকাটা করি, তো ভাবলাম যে এবার একটু ফালাকাটা থেকেই কেনাকাটা করি, তো এই আর কি। তো এদিকে জুতোর দোকানগুলোও দেখছি। তো জুতো আমি হচ্ছে শিলিগুড়িতে যখন গেছিলাম আর কি, ওই যে আমার অপারেশন করতে, তো তখন আমি জুতো নিয়েছিলাম। তো আমি তো বেশি বাইরে যাই না, তো জুতোটা ভালোই আছে।
ভয় পাইতেছো?
কিছু করবে না, চলো।
পুচকুকে নিয়ে শপিং করা এ যে কি কঠিন কাজ সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে ওর বাবা ঘেমে টেমে শেষ, আমি ঘেমে টেমে শেষ, কিছুতেই এক জায়গায় স্থির থাকে না, একটা জামা দেখতে দেয় না, একটা কিছু দেখতে দেয় না, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তারপরে হচ্ছে ধাপ ধাপ করে পড়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে মানে টাইলস বসানো শিল্প শিল্প হয়। আর ওই দেখো ধিপ ধাপ করে পড়ে যাচ্ছে, মানে কি বলবো, ও যে এত খুশি লেগে গেছে কি দেখে, যে জামা কাপড় দেখে এত, মানে কি বলবো আর। এইদিকে ছোটাছুটি করতেছে, ওইদিকে ছোটাছুটি করতেছে। তারপরে আমি বললাম যে আমি দেখি তুমি নাও, আর তারপরে তুমি কিছু দেখো আমি নেই, এইভাবে করতে হবে। কারণ ওকে আর কোলেও কিছুতেই থাকতে যাচ্ছে না জানো, কিছুতে কোলেও থাকবে না। তো সবার প্রথমে এসেই আমার ছেলের জন্য একটা জিনিস পছন্দ হলো, তো ছেলের জন্য সবার প্রথমে নেব। তারপরে বাকি কার কার জন্য নেই না নেই সেগুলো এখন আর বলবো না, বললামই। তো চলো এখন ছেলের জন্য নিচ্ছি। আর ছেলের জন্য নিলে তো সবার প্রথমে ওর বাবাই চয়েস করবে, তোমরা জানোই, কারণ ওর বাবা ঠিক করেই রেখেছে ওর মানে ছেলেকে কি পড়াবে না পড়াবে। তো আর আমার কালার থেকে ওর কালার চয়েসটা বেশি ভালো, তো সেই জন্য ছেলের জন্য ওই চয়েস করবে। আর আমার না ডাংরি খুব ভালো লাগে, কিন্তু আগের বছর আমার কথায় ডাংরি নিয়েছে, এবছর আর ডাংরি পরাবেই না কিছুতেই। তো যাই হোক, এখন না কি বলতো ঠান্ডা ঠান্ডাও চলে আসছে। আগের বার এই হাফ হাতা নিয়ে তারপরে আবার কি অবস্থা হয়েছিল পরাতেই পারিনি। তো এবার ভেবেছি পুচকুর জন্য ফুল হাতা হচ্ছে টি শার্ট বা শার্ট ফুল হাতা নেবো আর কি। হাফ হাতা ঠান্ডা ঠান্ডা রাত্রেবেলা একটুখানি যদি ঘুরতে যাই তাহলে বাইকে গেলেই তো ওই যে পরতেই, সেই জন্য ফুল হাতা ড্রেসই খুঁজছি ওর।
ভালোই লাগবে, ভালো লাগবে।
তো তোমরা কমেন্ট করে বলো পুচকুর জন্য আদৌ এটা নেওয়া হয়েছিল কি না। তো এটা তো খুবই আমার পছন্দ হয়েছে, তো লাস্ট অবধি নেওয়া হয় কি না সেটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
দেখি বাবা, এদিকে দেখো পাপা, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ে দাও। দেখি দেখি দেখি,
আর অবশ্যই কমেন্ট করে জানিও।
বেশি বড় হবে না?
তো অনেক লেট হয়ে গেল আমাদের শপিং করতে করতে, অনেকেই তো করা শেষ।
কত সাইজ আছে দেখি?
আমি ওকে বলছিলাম যে দেখো বাছাই করা জিনিসগুলো পরে নিয়ে আসবো, সবাই ভালো ভালো ড্রেস নিয়েই নিয়েছে। তারপরে চলে আসলাম এদিকে হচ্ছে ড্রেস নিতে। তো এদিকে ওয়ান পিস ড্রেসগুলো বেশ ভালো লাগছে দেখতে, তো এখান থেকে ওয়ান পিস ড্রেস নিব।
তুমি নিবে না? হুম,
তো কার জন্য নিব কি করব সেগুলো তোমরা দেখতে থাকো। তোমাদের দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ, পুচকুকে একবার সামলাচ্ছে একবার আমি সামলাচ্ছি। এই ওয়ান পিস ড্রেসগুলো বেশ ভালো লাগে। আমরা যখন মেয়েরা মেয়ে ছিলাম, আমি যখন মেয়ে ছিলাম এই ওয়ান পিস ড্রেসগুলো পরার খুব শখ ছিল। হ্যাঁ, একটা কি দুটো পরে, দুটো পরেছি, বেশি পরতে পারিনি। তো এগুলো বেশ ভালো লাগে জানো, মেয়েরা যখন আর কি, মেয়েরা বউরা এখন সবাই পরে আর কি এই ওয়ান পিস ড্রেসগুলো পরে, সাথে যদি শুধুমাত্র শু পরে, ওহ এত সুন্দর লাগে না, আর লুকটাও দারুণ আসে। তো আমার বেশ ভালো লাগে এরকম ওয়ান পিস ড্রেস। তো সেই জন্য ভাবছি যে কটা ওয়ান পিস ড্রেসই নিব এবার। তো কার জন্য নিব সেটা আমি বলছি না, কারণ আমি বলছি আমার জন্য না কিন্তু। তো যাই হোক, এখান থেকে ওয়ান পিস ড্রেসগুলো বেশ ভালো লাগছে, তো ভালো করে কালার টালার দেখে সুন্দর সুন্দর কালার নিচ্ছি। তো কোন কোন ওয়ান পিস ড্রেসগুলো আমি নিতে পারি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো তোমাদের পুচকো, মানে এত দুষ্টামি করছে, ওখানকার যে সেলসম্যানগুলো ছিল ওরাও বলতেছে যে তোমাকে কিন্তু আমি ধরে রাখবো ধরে রাখবো। তখন একটু বলে কি ওরে বাবা ওরে বাবা এরকম করে আবার ওর বাবাকে জড়িয়ে ধরে, এরকম করে আর কি। তো যাই হোক, মোটামুটি হাফ শপিং শেষ, তারপরে যাবো হচ্ছে শাড়ির দোকানে। তো দেখো এখানেই মোটামুটি এক ঘন্টা লেগে গেল, আবার পড়ে যাবে এই দেখো, মানে এত দুষ্টু। ওকে নিয়ে শুধুমাত্র লং ড্রাইভে যাও ঠিক আছে, মানে ওকে গাড়িতে রাখো বাইকে রাখো ও চুপচাপ থাকবে, কিন্তু ওকে কোথাও ছেড়ে দাও তাহলে ও চুপচাপ থাকবে না। মানে ওকে গাড়িতে যতক্ষণ আমরা গেছি মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে, ও কোনো রকম ডিস্টার্ব করা বা কোনো রকম কিচ্ছু করেনি, চুপচুপ করে বসে বসে গেছে। কিন্তু যেই এই মলে ঢুকেছি শপিং মলটাতে, ব্যাস ও শুরু হয়ে গেছে। আর এটা বাজার কলকাতা থেকে এবার আমরা শপিং করেছি। তো যাই হোক, এখান থেকে পুচকুর ড্রেস, বাকি অনেক ড্রেস নিয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে শাড়ির দোকানে।
এই যে পুচকু, পুচকু যে আজকে যা জ্বালান জ্বালাইছে, বাপ রে বাপ কি দুষ্টামি করছে ভিতরে। পাপা এদিকে দেখি মুখটা, লজ্জা কি মুখটা দেখাচ্ছ না এখন? সামনে দেখো, হ্যাঁ চেনা নেই জানা নেই, এইটা ধরবে এইটা করবে, কি যে অবস্থা করে আসলাম। হুম দাদা না ধরে না বাবা ওইভাবে।
তোমাদের দাদাভাই শাড়ির দোকানে ঢোকার আগেই আমাকে বলে দিয়েছে বেশি শাড়ি বাছবা না, বেশি শাড়ি যদি দেখতে যাও তাহলে একবারে চোখ ধাঁধেয়া যাবে, দুই একটা দেখবা যেগুলো মানে দেখার মতো দেখে ওখান থেকে চুজ করে নেবা, বেশি শাড়ি দেখবা না, সময়ও নেই আর ছেলেও অত্যাচার করতেছে, এরকম করে আমাকে বলে দিয়েছে। আর কি বলো তো, মেয়ে মানুষ শাড়ির দোকানে গেলে কি আর এরকম হয়, মনে হয় এটা দেখি ওটা দেখি এটা দেখি ওটা দেখি দশটা দেখে একটা নেবো, এরকম মনে হয়, তাই না বলো? আর সত্যি কথা বলতে শাড়িগুলো এত সুন্দর ছিল, দামি শাড়ি কম দামি শাড়ি যাই দেখছি তাই মনে ভরছে। আর যখন কাউকে দেখাচ্ছে না তখন মনে হচ্ছে যে এই শাড়িটা বেশি সুন্দর, মানে আমি দেখছি ঠিক আছে, কিন্তু আমার পাশে বসে যে আরও অন্য শাড়ি দেখছে সেগুলো মনে হয় আরও বেশি সুন্দর। আর এখন নাকি একটা নতুন ট্রেন্ড বেরিয়েছে, কি জানি জিমিচুর শাড়ি, জিমিচুর শাড়ি, আমিও দেখছিলাম জিমিচুর শাড়িগুলো।
আমি সেটা ওই কালারটা মিষ্টি লাগবে, ওইটা নাহলে এটা। এটাও ভালো লাগছে। দাম।
এই শাড়িগুলো গায়ে দিয়ে দেখছি, কি মনে হয় বন্ধুরা, আমি কি শাড়ি নিলাম? কমেন্ট করে অবশ্যই জানিও। তো জিমিচুর শাড়িগুলো আমাকে বলছিল যে জিমিচুর শাড়ি দেখাবো নাকি, তো আসলে এই জিমিচুর শাড়ি আমি হচ্ছে দেখেছি, অনলাইনেও দেখেছি, এমনিতেও দেখেছি। আসলে বাচ্চা নিয়ে জিমিচুর শাড়ি আমার ভাল লাগছিল না, সবাই সব কিছু পছন্দ করে না, আমার ভাল লাগে না এরকম নেটের শাড়ি। তো আমি বলছিলাম যে না লাগবে না, আমি দেখবো না আর কি। তো যাই হোক, এখান থেকে শাড়ি পছন্দ করে তারপরে নেওয়াটা খুবই টাফ, কারণ এত শাড়ি বের করে দিয়েছে, আমার চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। তো সেই জন্য আর কি পরে চুজ করে নিলাম। তো এই যে নিচের যেগুলো শাড়ি সেগুলোর মধ্যে নেব না, বাকি শাড়ি চুজ করে নিচ্ছি। আর বাকি যাদের দেখাচ্ছে না ওগুলো দিয়েই তাকিয়ে আছি, ওগুলো শাড়ি আরও বেশি ভালো লাগছে। আর এদিকে ছেলে দেখো কি শুরু করেছে, কোনো কিছুতেই থামবে না। তারপরে এইখানে সেট করে রাখা শাড়ি যেগুলো, এগুলোও বেশ ভালো লাগছে, এখান থেকে নিয়ে ওরা আর কি খুলে খুলে দেখাচ্ছে, ওগুলোও ভালো লাগছে।
এই যে কি রে নাও।
তো তোমরা জানোই এই শাড়ির দোকানটা পুষ্পাঞ্জলি আর কি, বেশ ভালো দোকানটা। আর শাড়ি কালেকশনগুলো কি, আর কালার, মানে এত সুন্দর সুন্দর কালার, কালার দেখে জাস্ট আমি ফিদা হয়ে যাচ্ছি, যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। আর এখানে এই যে দিদিভাইটা আমার ভিডিও দেখে, তারপর পাশে আরেকটা দিদিভাই আছে, ওরাও আমার ভিডিও দেখে।
তো বন্ধুরা ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসলাম, এগুলো আর বিছানার উপর রাখছি না, এখানেই রাখলাম। আর আজকে যদি তোমাদের জন্য দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেকটা অলরেডি বড় হয়ে গেছে, তো আজকে আর এই ভিডিওতে না, পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। পুচকু অনেক কান্নাকাটি করছে, অনেক রাত্রি হয়ে গেছে। তো যাই হোক, সবার জন্য মোটামুটি কিছু কিছু করে কিনেছি, কিছু কিছু করে যতদূর সম্ভব নিয়ে আসলাম। তো কার কার জন্য কি কি এনেছি সেটা তোমাদের আমি পরের ভিডিওতে দেখাবো। তো চলো, আর শাড়িগুলো কি কি এনেছি সেগুলো পরের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।